শেখ হাসিনা আওয়ামী লীগের ডিএনএ হঠাৎ করে 2024 সালে এসে সওরাচারী হয়ে যায় নাই। সালাম দোয়াটাকে কেন্দ্র করে কত মানুষের নিপীড়ন চালিয়েছে ডাইনী শেখ হাসিনা তার কোনো হিসাব নাই। এই কান্না যতদিন না মুছে দেওয়া হবে আমার কাছে মনে হয় ততদিন পর্যন্ত মুক্ত বাংলাদেশে এসের দাবি করাটা আমাদের কাছে হবে খুবই অনৈতিক একটা কাজ। শেখ হাসিনার রেজিমটাকে আমি সবসময় বলি আওয়াবি জাহেলিয়াত খুলে সালাম দিতে পারবো এই ব্যাপারটা ছিল অবিশ্বাস্য রকমের ঘটনা কারণ শুধুমাত্র সালাম নেওয়াটাকে কেন্দ্র করে কত মানুষকে নিপীড়ন চালিয়েছে ডাইনি শেখ হাসিনা তার কোনো হিসাব নাই আমরা অনেক ক্ষেত্রে শুনি যে ইতিহাসে আইয়ামে জাহেলিয়াত ছিল আমি বলি শেখ হাসিনার রেজিমটাকে আমি সব সবসময় বলি আওয়াবি জাহেলিয়াত এবং আওয়ামী জাহেলিয়াতে এমন কোন মানুষ নাই যারা তার দ্বারা গুম খুন এবং সর্ব ধরনের মানবাধিকার লঙ্ঘনের শিকার হয় নাই আজকে মাইটাকের প্রোগ্রাম যখন উন্মুক্ত পরিবেশে হচ্ছে গত বছরও যদি এইটাই উন্মুক্ত পরিবেশে করার চেষ্টা করা হতো আমি নিশ্চিত এই যে দাড়ি ডুবি ওলা মানুষ যতজন আছেন তাদের অর্ধেককে ধরে নিয়ে যাওয়ার জন্য হাসিনার এজেন্সির লোকগুলো এই জায়গায় বসে থাকতো বাংলাদেশে মুক্ত পরিবেশ এসেছে কিনা সেটা বোঝার আগে আক্ষেপের জায়গাটা হলো অনেকগুলো বাচ্চা আছে যাদেরকে আমি বেশ কয়েক বছর ধরে চিনি অনেকগুলো আহত মানুষ আছেন যারা আজকে বসে আছেন এই মানুষগুলোর কান্না কি আমরা মুছে দিতে পারছি কি না এই কান্না যতদিন না মুছে দেওয়া হবে আমার কাছে মনে হয় ততদিন পর্যন্ত মুক্ত বাংলাদেশে দেশের দাবি করাটা আমাদের কাছে হবে খুবই অনৈতিক একটা কাজ একটা জিনিস বলে রাখাটা দরকার অনেকে অনেক আক্ষেপ করেন যে এত মানুষ মেরে ফেলার পরেও শেখ হাসিনার ভেতরে এবং তার দলের লোকদের ভেতরে কোন রিমোর্স বোধ নাই কেন আমি বলি ওদের দলের ভেতরে রিমোর্স বোধ থাকা উচিত না তার কারণ ফ্যাসিবাদ আওয়ামী লীগের ডিএনএর ভেতরে আছে শেখ হাসিনা হঠাৎ করে দু হাজার চব্বিশ সালে এসে স্বৈরাচারী হয়ে যায় নাই দু হাজার এগারো সালে পঞ্চদশ সংশোধনী যেদিন করেছে ওই দিন থেকেই শেখ হাসিনার স্বৈরাচার ছিল এমনকি শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলে দেওয়া হয় বাহাত্তর থেকে শুরু করে উনিশশো সালের ইতিহাস